মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। তারপর শুনবে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। তোমারই দেশ নবী কত যে দূরে, যেতে টাকা কড়ি নাই যাব কি করে। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, পাগলে মন বাধা আর মানে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মনেতে তোমারই নাম লিখে যায়, স্বপ্নে হলেও দেখা দাও আমার। মদিনাওয়ালা দাও না দেখা, মদিনাওয়ালা দাও না দেখা, তোমার বিরহ জ্বালা আর সহে না। দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। সর্বশেষ শুনবেন। তোমারই জন্যে কাঁদে মন, হৃদয়ে জমা আছে কত আলাপন। তোমারই জন্যে কাঁদে মন, হৃদয়ে জমা আছে কত আলাপন। দেখা দাও না শাহে মদিনা, দেখা দাও না শাহে মদিনা, তোমার জন্য মন হলো দিবানা। দাও না ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা, দাও না দেখা ও গো মদিনাওয়ালা, দাও না দেখা ও গো কামলিওয়ালা। আসিলে খোদা পৃথিবী গড়তো না। তারপর শুনবে। নূরে ভরা বদন তোমার, অঙ্গে চন্দ্র জ্যোতি, লজ্জা পেল চাঁদে সোনা মুক্ত হীরামতি। নূরে ভরা বদন তোমার, অঙ্গে চন্দ্র জ্যোতি, লজ্জা পেল চাঁদি সোনা মুক্ত হীরামতি। আধারে ভরা এ ধরনে উঠলো নূরে জ্বলে, দেখো না আখি মেলে দেখো না, নবী না আসিলে ফুলেরা ফুটতো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। অতি সুন্দর ছন্দ শুনবেন। মদিনার ওই কাকর পাথর, মদিনার ওই কাকর পাথর, তোমার প্রেমে পড়ে ঝরে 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 না ধারা ঝরছে বারে বারে। মদিনার ওই কাকর পাথর, তোমার প্রেমে পড়ে ঝরে ঝর ঝরে ঝরে না ধারা ঝরছে বারে বারে। দৌড় পড়ে তোমার নামে সাল্লে আলা বলে, দরুদ পড়ে তোমার নামে সাল্লে আলা বলে, দেখো না আখি মেলে দেখো না, নবী না আসিলে চন্দ্র উঠতো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। মা আমিনার কোলে দোলে নূর নবী দোলে, দেখো না আখি মেলে দেখো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। অতি সুন্দর কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন। জুলুমের দিন হয়ে গেল শেষ তোমার আগমনে, হিংসা বিবাদ মুছে গেল তোমারই কারণে। জুলুমের দিন হয়ে গেল শেষ তোমার আগমনে, হিংসা বিবাদ মুছে গেল তোমারই কারণে। গরিব ধনী আমির ফকির তুমি আছো সবার দিলে, দেখো না আখি মেলে দেখো না, নবী না আসিলে ঝরে না ঝরতো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। সর্বশেষ কথাই আমার প্রিয় কবি রহমতুল্লাহ সাহেব কি লিখছে শুনুন। তোমার প্রেমে পাগল পারা মানে না তো মন, রহমাতুল্লাহ খোদার পরে করে তোমারই স্মরণ। তোমার প্রেমে পাগল পারা মানে না তো মন, রহমাতুল্লাহ খোদার পরে করে তোমারই স্মরণ। দিনে রাতে তোমার বাণী থাকে আমার দিলেতে, দেখো না আখি মেলে দেখো না, নবী না আসিলে কেউ সৃষ্টি হতাম না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। মা আমিনার কোলে দোলে নূর নবী দোলে, মা আমিনার কোলে দোলে নূর নবী দোলে, দেখো না আখি মেলে দেখো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না, নবী না আসিলে খোদা পৃথিবী গড়তো না। দেখো মা আমিনার কোলে নূরের দোলাই দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলাই দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। দেখো মা আমিনার কোলে নূরের দোলাই দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলাই দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। খোদা আর সে বসে হাসে আর দেখে মুস্তাফাকে, খোদা আর সে বসে হাসে আর দেখে মুস্তাফাকে, ফেরেশতা চার দিচ্ছে পাহারা। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। তারপর শুনবেন, দাদু মুতালেব খবর পেয়ে যায় আমিনার ঘরে, যেখানে খোদার ফেরেশতারা নবী দর্শন করে। দাদু মুতালেব খবর পেয়ে যায় আমিনার ঘরে, যেখানে খোদার ফেরেশতারা নবী দর্শন করে। তখন দাদু মুতালেব বলে, আমিনা দাও না দুয়ার খুলে। তখন দাদু মুতালেব বলে, আমিনা দাও না দুয়ার খুলে, দেখবো নবীর সোনার মুখখানা। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। অতি সুন্দর ছন্দ শুনবেন।
আমিনার ঝুপড়ি ঘরে আলো করে কোন বাচ্চাদের আলো, যার রূপের জ্যোতি আসমানে চাঁদ হার মেনে গেল। আমিনার ঝুপড়ি ঘরে আলো করে কোন বাচ্চাদের আলো, যার রূপের জ্যোতি আসমানে চাঁদ হার মেনে গেল। আল্লাহর আরশ তোলা ছিল আমিনার ঘরে দিল, তিনি হলেন প্রিয় মোহাম্মদ, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। সর্বশেষ কথায় আমার প্রিয় কবি আজহার উদ্দিন কি লিখছে শুনুন। শিশু নবী খোদার কাছে কাঁদে দুহাত তুলে, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি বলে। শিশু নবী খোদার কাছে কাঁদে দুহাত তুলে, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি বলে। কবি আজহারউদ্দিন বলে নবী মা হালিমার কোলে, কবি আজহারউদ্দিন বলে নবী মা হালিমার কোলে, দুধ পিলাই দুধ মাহালিমার, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। খোদা আর সে বসে হাসে আর দেখে মুস্তাফাকে, ফারিস্তা যার দিচ্ছে পাহারায়, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে না কয় নবীর ভুলতে পারি না। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে না কয় নবীর ভুলতে পারি না। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা।
শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না। বলে রজনীগন্ধা সারা সকাল ও সন্ধ্যা, বলে রজনীগন্ধা সারা সকাল ও সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না। তারপর শুনবেন। টগর বকুল টগর বকুল জাগায় সিংহরণ, কনক চাপা মোর নবীকে করে আলিঙ্গন, করে আলিঙ্গন। গুনগুনিয়ে দরুদ শোনায় প্রাণ ভোমরা, ঝিলমিলিয়ে রোশনি বিলায় চাঁদ সীতারা, ও গো চাঁদ সীতারা। বলে রজনীগন্ধা সারা সকাল ও সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না। অতি সুন্দর ছন্দ শুনবেন। জুই চামেলি জুই চামেলি ফুটলো বাগিচায়, ভোরের হাওয়া দুলে দুলে সাল্লে আলা গায়, সাল্লে আলা গায়। কালো কোকিল মধুর সুরে আজান শোনায়, খোদার কাবা নবীর প্রেমে পড়িল সিজদায়, ও গো পড়িল সিজদায়। বলে রজনীগন্ধা সারা সকাল ও সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে ঘেনা কয় নবীর ভুলতে পারি না। সর্বশেষ ছন্দ শুনবেন। যেই নামেতে যেই নামেতে কুল কায়নাত, হাসর মাঠে পাবে ক্ষমা, পাবে গোনা জাত, পাবে গোনা জাত। রহমাতুল্লাহ ছেড়ো না গো নবীর বিধান, রহমাতুল্লাহ ছেড়ো না গো নবীর বিধান। হৃদয় মাঝে রাখা আছে পবিত্র কোরআন, ও গো পবিত্র কোরআন। বলে রজনীগন্ধা সারা সকাল সন্ধ্যা, নবীর প্রেমে পাগল হলো সারা জামানা, ও গো সারা জামানা। শিমুল পারুল কয় আমি নবীর দিবানা, হোসনে হেনা কয় নবীর ভুলতে পারি না। শুনলেন দর্শন একটি রিকোয়েস্টের কালাম তো। দেখো মা আমিনার কোলে নূরের দোলাই দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলাই দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। দেখো মা আমিনার কোলে নূরের দোলাই দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলাই দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। খোদা আর সে বসে হাসে আর দেখে মুস্তাফাকে, খোদা আর সে বসে হাসে আর দেখে মুস্তাফাকে, ফেরেশতা চার দিচ্ছে পাহারা। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। তারপর শুনবে দাদু মুতালেব খবর পেয়ে যায় আমিনার ঘরে, যেখানে খোদার ফেরেশতারা নবী দর্শন করে। দাদু মুতালেব খবর পেয়ে যায় আমিনার ঘরে, যেখানে খোদার ফেরেশতারা নবী দর্শন করে। তখন দাদু মুতালেব বলে আমিনা দাও না দুয়ার খুলে, তখন দাদু মুতালেব বলে আমিনা দাও না দুয়ার খুলে, দেখবো নবীর সোনার মুখখানা। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। অতি সুন্দর ছন্দ শুনবেন। আমিনার ঝুপড়ি ঘরে আলো করে কোন বাচ্চাদের আলো, যার রূপের জ্যোতি আসমানে চাঁদ হার মেনে গেল। আমিনার ঝুপড়ি ঘরে আলো করে কোন বাচ্চাদের আলো, যার রূপের জ্যোতি আসমানে চাঁদ হার মেনে গেল। আল্লাহর আরশ তোলা ছিল আমিনার ঘরে দিল, তিনি হলেন প্রিয় মোহাম্মদ। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। সর্বশেষ কথায় আমার প্রিয় কবি আজহারউদ্দিন কি লিখছে শুনুন।
শিশু নবী খোদার কাছে কাঁদে দুহাত তুলে, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি বলে। শিশু নবী খোদার কাছে কাঁদে দুহাত তুলে, ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি বলে। কবি আজাহারউদ্দিন বলে নবী মা হালিমার কোলে, কবি আজাহারউদ্দিন বলে নবী মা হালিমার কোলে, দুধ পিলাই দুধ মাহালিমার। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, দেখো মা আমিনার কোলে নূরের দোলায় দোলে, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার। খোদা আরশে বসে হাসে আর দেখে মুস্তাফাকে, ফারিস্তা যার দিচ্ছে পাহারায়। শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার গো, শেষ জামানার নবীজি আমার।